পঁয়ত্রিশ দিনের এই শশার ভ্যারাইটি আপনাকে কিন্তু অনেক বেশি মুনাফা দিতে পারে। কারণ হচ্ছে এই শশাটা একটা গাঁঠে দুটো তিনটে করে জালি আসে এবং সব গাঁঠে নয়, কিন্তু বেশিরভাগ গাঁঠে কিন্তু আপনার দুটো তিনটে করে জালি আসবে এবং প্রত্যেক গাঁঠে ফলন হবে, প্রত্যেক গাঁঠে শসা হবে, সাদা শসা হবে। কালার আপনারা দেখতে পাচ্ছেন কাঁটা অয়লা সাদা শসা। কৃষক কথার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আসুন বাংলায় দেখি, বাংলায় শিখি। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হবে যে এই সময় দাঁড়িয়ে এই ভাদ্র মাস আসছে, ভাদ্র মাসে বা দুর্গাপুজোকে বা বাকি ওই সমস্ত দুর্গাপুজোর সিজনে যে সমস্ত পুজোগুলো রয়েছে, মানে বিশ্বকর্মা পুজো থেকে আপ টু ভাইফোঁটা পর্যন্ত যে সমস্ত পুজোগুলো রয়েছে, সেই পুজোতে আপনারা কি করে মার্কেটে শসাটাকে নিয়ে আসতে পারবেন, কখন লাগাবেন, কোন ধরনের বীজ লাগাবেন, সেই নিয়েই কিন্তু পুরো ভিডিওতে আলোচনা করব। কীরকম ধরনের পরিচর্যা করতে হয় এই সময় শসাটাকে বেশি পরিমাণে তোলার জন্য, কারণ এই সময় বর্ষার মধ্যে আপনি শসা গাছটা লাগাবেন এবং হালকা ধরনের যখন শীত থাকবে তখন কিন্তু আপনি শসার প্রোডাকশানটা নেবেন। তাই আপনাকে গাছের মধ্যে সেই সমস্ত পরিচর্যাগুলো করে রাখতে হবে যেগুলো কিন্তু আপনার কাছে এই সময় ফলন তোলার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে জমিতে যখন আপনি বর্ষাকালের দিনে মাঠ তৈরি করছেন বা থানা তৈরি করছেন বা যেখানে আপনি গাছটা লাগাবেন, বীজটা পুঁতবেন, ঠিক সেখানে পাঁচ থেকে সাত দিন আগে রাসায়নিক সার যখন আপনি দিচ্ছেন বা মাঠ তৈরি করার সময় দিচ্ছেন কিংবা গাছের গোড়ায় তলা চাপান হিসাবে দিচ্ছেন কিংবা গাছের গোড়ায় কোঁড় দেওয়ার সময় মাটিতে দিচ্ছেন, তখন আপনাকে বিঘে পিছু তিন থেকে চার কিলো পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই ব্যবহার করতে হবে। বন্ধুরা, ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করলে কিন্তু আপনার জমিতে যে নাইট্রোজেনের অধিক্য হয়, মানে বেশি পরিমাণে বৃষ্টিপাতের ফলে গাছ যে অনেক বড় হয়ে যায় এবং গাছে ফলনের পরিমাণ অনেক কমে যায়, সেটা থেকে কিন্তু আপনার গাছকে রক্ষা করতে আপনাকে অবশ্যই ম্যাগনেসিয়াম, আপনি যে কোম্পানির পাবেন সেই কোম্পানির যেরকম অনুপাত রয়েছে বিঘে প্রতি, সেই অনুপাতে আপনি ম্যাগনেসিয়ামটাকে জমিতে ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনার ফলন অনেক বেটার হয়ে যাবে। এবং এর সঙ্গে সঙ্গে পাঁচ থেকে ছ কিলো পরিমাণ সালফার বিঘে পিছু আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। এটা কখন দেবেন? জমি তৈরি করার সময় আপনি জমির তলা চাপান হিসেবে দিতে পারেন, কিংবা গাছে যখন আপনি কোঁড় দিচ্ছেন, মানে মাটি ধরাচ্ছেন গাছের গোড়ায় আঠেরো কুড়ি দিনের শশা গাছে, তখন কিন্তু আপনাকে এটা দিয়ে দিতে হবে। তাছাড়াও যাদের বড় গাছ হয়ে গেছে, দেখছেন আপনাদের গাছের ডগগুলো মোটা মোটা হচ্ছে, ওনারাও কিন্তু জমিতে ম্যাগনেসিয়াম ছড়িয়ে দিতে পারেন। বিঘেতে যতটা পরিমাপ সেই হিসাবে কিন্তু আপনারা ম্যাগনেসিয়ামটাকে ছড়িয়ে দেবেন, এর থেকে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এখানে আমি একটা বীজ নিয়ে আজকে আলোচনা করব, দুটো বীজ নিয়ে আলোচনা করব। তার মধ্যে আমি যে বীজটা রেকমেন্ড করবো সবথেকে ভালো বীজ, সেটা হচ্ছে এই দেখুন, এই বর্ষামঙ্গল, অন্নপূর্ণা এগ্রোর বর্ষামঙ্গল। আমি স্ক্রিনে ভালো করে ছবি দিয়ে দেবো, তাছাড়া ভিডিওতেও আমি এটা দেখাবো। এই অন্নপূর্ণা এগ্রোর বর্ষামঙ্গল আপনারা যদি ব্যবহার করেন, আপনাদের জমিতে কিন্তু ফলনের পরিমাণ অনেক বেড়ে যাবে। বন্ধুরা, পঁয়ত্রিশ দিনের এই শশার ভ্যারাইটি আপনাকে কিন্তু অনেক বেশি মুনাফা দিতে পারে। কারণ হচ্ছে এই শশাটা একটা গাঁঠে দুটো তিনটে করে জালি আসে এবং সব গাঁঠে নয়, কিন্তু বেশিরভাগ গাঁঠে কিন্তু আপনার দুটো তিনটে করে জালি আসবে এবং প্রত্যেক গাঁঠে ফলন হবে, প্রত্যেক গাঁঠে শসা হবে, সাদা শসা হবে। কালার আপনারা দেখতে পাচ্ছেন কাঁটা অয়লা সাদা শসা, যেটা কিন্তু মার্কেটে নিয়ে গেলে প্রথমেই কিন্তু আপনার শসাটা বিক্রি হয়ে যাবে।
এবং এই ধরনের উচ্চ ফলনশীল জাত চাষ করার জন্য কিন্তু আপনাকে সব সময় ম্যাগনেসিয়াম এবং সালফার জমিতে প্রয়োগ করতেই হবে বন্ধুরা। এই ম্যাগনেসিয়াম প্রয়োগ না করলে গাছের অতিরিক্ত বৃদ্ধি কিন্তু আপনার জমিকে অনেক ডাউন করে দেবে, মানে ফলনটাকে অনেক কমিয়ে দেবে। গাছ খুব বেশি হলেই যে ফলন অনেক বেশি হবে তা কিন্তু নয় বন্ধুরা। সুন্দর গঠনযুক্ত গাছ রাখতে পারলে তবেই কিন্তু আপনি অধিক পরিমাণে ফলন পাবেন। ফলন তো হতে হবে সব গাছেই, দশ কিলো, কুড়ি কিলো, পঞ্চাশ কিলো, কিন্তু এই সমস্ত বীজে এক বিঘে থেকে বন্ধুরা চার কুইন্টল প্রতিদিনের হারভেস্টিংয়ে আপনি ফলন পেতে পারেন যদি আপনি সঠিক পদ্ধতি অবলম্বন করে মালচিংয়ের ওপরে চাষ করছেন। মালচিং ছাড়াও আপনি তিন চার কুইন্টল ফলন পেয়ে যাবেন যদি আপনি আমাদের রেকমেন্ড করা সারগুলো জমিতে ব্যবহার করেন। কী কী সার দেবেন সেটা নিয়ে বিগত দিনে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা ফলো করবেন। তাছাড়াও আপনারা প্রয়োজন পড়লে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা বলে দেবো আপনাকে আপনার কতটা জমি সেই হিসাবে কতটা সার আপনাকে ব্যবহার করতে হবে এবং কতটা বীজ আপনার লাগবে। আপনারা বীজ, ওষুধ যে কোনো সমস্যায় পড়ে আছেন, ভালো মাল পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা কিন্তু আপনাকে বাড়ি পর্যন্ত এই বীজ পৌঁছে দেবো। বা ওষুধ বা ট্রিটমেন্ট আপনি যাই চাইছেন, শেড নেট হোক, মালচিং পেপার হোক, আপনার যা প্রয়োজন বা মাচা করার নেট হোক, সমস্ত কিছু আপনি কিন্তু বাড়িতে বসে আমাদের হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন বন্ধুরা। ফিরে আসি শসায়। দেখুন, এই এখন আপনি যদি শসা লাগাচ্ছেন, গাছ বেরোনোর বাস এক পাতা খুলছে সবে, সেই মুভমেন্টে আপনাকে করতে হবে কি, টাটা কোম্পানির তাকত, টাটা কোম্পানির তাকত, তার সঙ্গে অ্যান্টিবায়োটিক, যে কোনো একটা অ্যান্টিবায়োটিক আপনি পাচ্ছেন সেটাকে কিন্তু ব্যবহার করে নেবেন আপনার জমিতে। দু থেকে চারবার ব্যবহার করে নেবেন বন্ধুরা ছোটো গাছের ক্ষেত্রে। গাছ ফলন্ত হওয়ার আগে আপনাকে অ্যান্টিবায়োটিকের চারটে ডোজ কমপ্লিট করে দিতে হবে, বারবার আমি ভিডিওতে এটা বলেছি। তো টাটা কোম্পানির তাকত আমরা প্রথম প্রথমে আপনি দিলেন, এটার মধ্যে ক্যাপ্টেন আছে আর হেক্সাকোনাজল আছে, দু রকমের কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দু উপায়ে এটা কাজ করছে। আপনারা চাইলে এই বয়সে বা একটু আগের বয়সে মেটালক্সিল ম্যানকোজেব মানে রিডোমিল গোল্ড আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, টাটা মাস্টার্ড এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং তার পরবর্তী ক্ষেত্রে যদি গাছের বৃষ্টিপাত বেশি হয়ে থাকে, ভাবছেন আপনি যে গাছ গলে যেতে পারে, পচে যেতে পারে, টাটা তাকত কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, সঙ্গে অ্যান্টিবায়োটিক মিশিয়ে নেবেন। বন্ধুরা, যেই একটু গাছ বড় হয়ে এলো, ধরুন আপনার পাঁচ পাতা ছ পাতা হয়ে এলো, আপনি গাছে কোঁড় দিয়ে দিয়েছেন, তখন কী ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন এই বর্ষার দিনে? তখন আপনাকে ব্যবহার করতে হবে সিনজেন্টার অ্যামিস্টার। এই অ্যামিস্টার কিন্তু আপনার গাছের গ্রোথ দেওয়ার সঙ্গে সঙ্গে গাছের সমস্ত ধরনের রোগগুলোকেও কন্ট্রোল করে নেবে। এর সঙ্গেও আপনারা একটা অ্যান্টিবায়োটিক কাসুকামাইসিন অবশ্যই মিশিয়ে ব্যবহার করবেন, তাহলে কিন্তু রেজাল্ট আপনারা হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবেন। এই বয়সের পর যখন আপনি অ্যামিস্টার ব্যবহার করছেন এবং গাছে ফল আসতে শুরু হচ্ছে, তখন দেখবেন কাণ্ডে হালকা হালকা ফাটা দেখা যাচ্ছে। যদি এরকম আপনাদের দেখা যায়, আপনারা প্রথম দিকে বোরন ব্যবহার করবেন, অনুখাদ্য ব্যবহার করবেন, ভিটামিন দেবেন না কিন্তু। বোরন আর অনুখাদ্যগুলোকে মিশিয়ে স্প্রে করুন গাছে, দেখুন আপনার গাছের ওই রোগটা কমছে কিনা। যদি দেখছেন ওই ফাটা অংশ দিয়ে আঠা ঝরছে, তাহলে আপনারা বুঝে যাবেন যে আপনাদের গাছে অ্যানথ্রাকোনোস নামের একটা ফাঙ্গাসজনিত রোগ এসছে।
এই রোগ থেকে আপনার গাছকে বাঁচাতে আপনাকে ব্যবহার করতে হবে বিএসএফ কোম্পানির মেরিভন ফাঙ্গিসাইড। এই বিএসএফ কোম্পানির মেরিভন ফাঙ্গিসাইড আট এমএল প্রতি পনেরো লিটার জলে মিশিয়ে আপনাকে দশ দিনের অন্তরে দুবার স্প্রে করতে হবে। আপনি সাত দিন বা দশ দিনের অন্তরে স্প্রে করতে পারেন। আপনার জমিতে যেরকম রোগ লেগে আছে সেরকমভাবে আপনি স্প্রে করবেন। গাছের পাতা একদম কাটতে যাবেন না। যদি গাছে আপনার কোনো রকম কোনো ছত্রাকজনিত রোগ লেগে থাকে শশা গাছের ক্ষেত্রে, কোনো দিন গাছের পাতা কাটতে যাবেন না, কারণ গাছের পাতা কাটলে কিন্তু এই রোগ আরও বেশি ছড়িয়ে পড়বে। এবং বন্ধুরা, জল নিকাশি ব্যবস্থাটাকে আপনাকে আরও উন্নত করতে হবে। যত আপনার মাঠে জল নিকাশি ব্যবস্থা ভালো থাকবে তত কিন্তু আপনার ফলন দেবার ক্ষমতা সেই গাছের ভালো হবে। কারণ বর্ষার দিনে মাঠ এমনি স্যাঁতস্যাঁতে থাকে, স্যাঁতস্যাঁতে মাঠে শসার ফলন সব থেকে বেশি লক্ষ্য করা গেছে। কিন্তু যদি আপনার জমিতে ড্রেনের মধ্যে অল্প পরিমাণেও জল সবসময় দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু আপনার গাছের ফলন কমে যাবে। বন্ধুরা, চেষ্টা করুন জমিকে উঁচু করে দেবার, ড্রেনগুলোকে যেন জল কোনো মতেই না দাঁড়াতে পারে। জল একমাত্র আপনার ফসলের মেন ক্ষতি করবে, মনে রাখবেন এই বর্ষাকালের দিনে। তারপরে যখন বন্ধুরা আস্তে আস্তে আপনার গাছটা ফলন্ত হয়ে আসবে, মেরিভন আপনি তো স্প্রে করে দিলেন, তারপরে গাছ যখন ফলন্ত হয়ে আসবে, ফল আসবে, তখন কিন্তু বর্ষাকালটা কেটে যাচ্ছে এবং শীতের একটা আমেজ আসছে। সেই মুমেন্টে আপনাকে গাছে ব্যবহার করতে হবে Amistar top fungicide. Amistar top fungicide আপনাকে স্প্রে করতে হবে সেই সময় গাছে ফল ফুল আসার মুখে। এবং ঠিক তার পরপরই আপনি ব্যবহার করবেন বুম ফ্লাওয়ার তিরিশ এমএল করে, অ্যামিস্টার টপ ব্যবহার করবেন কুড়ি এমএল করে এবং এর দু থেকে তিন দিন বা চার দিন পাঁচ দিন পরে বুম ফ্লাওয়ার ব্যবহার করবেন তিরিশ এমএল করে। এর ফলে আপনি লক্ষ্য করবেন গাছের মধ্যে একটা দারুণ পরিমাণে ক্যানোপি গরু মানে কীরকম বলতে মানে গাছের পুরো সবুজ হয়ে উঠবে পুরো মাচার ওপরটা আপনার, এবং ফল কিন্তু অনেক পরিমাণে আসতে শুরু করবে। ঠিক যে বয়সে ফল আসতে শুরু করছে আপনার গাছে সেই বয়স থেকে আপনি ভিটামিন স্প্রে করতে থাকুন। পিজিআর ভিটামিন বা এই ধরনের যাই আপনি জানেন, যে নামেই জানেন, সেগুলো স্প্রে করতে হবে। কি ভিটামিন স্প্রে করবেন বা পিজিআর কী স্প্রে করবেন, বিএসএফ কোম্পানির যে সমস্ত পিজিআরগুলো পাওয়া যায় সেগুলো যদি আপনারা স্প্রে করেন, যেমন ধরুন লিওসিন, বিএসএফের লিওসিন আপনি যদি চার দিন পাঁচ দিন ছাড়া ছাড়া শশা গাছে স্প্রে করতে থাকেন, ফলনের পরিমাণ আপনারা অনেক বেশি পাবেন। তো এই সমস্ত পরিচর্যাগুলোকে আপনাকে কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনি অনেক বেশি মুনাফা করতে পারবেন আপনার ওই জমি থেকে, ওই খরচ করে, ওই একটু ভালো বীজ লাগিয়ে একটু ভালো পরিচর্যা করে। তার জন্য আপনাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে এবং আপনার যে কোনো রকম সমস্যা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় খোলা, আপনি ছবি পাঠাতে পারেন, আপনার ভয়েস মেসেজ পাঠাতে পারেন, তাছাড়াও লিখে পাঠাতে পারেন আপনার সমস্যার কথা। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সমস্যার সমাধান আমরা করে দেবো। তাছাড়াও আপনার যা প্রয়োজন যাবতীয় চাষবাসের ক্ষেত্রে যেটা প্রয়োজন আপনি বাড়ি বসে যদি পেতে চাইছেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। বাড়ি বসে আপনারা সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। বন্ধুরা, আমি শসার যে দুরকম বীজ নিয়ে কথা বলবো বলেছিলাম সেই দুরকম বীজ নিয়ে আলোচনা করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
আগেই তো আমি আপনাদের বললাম যে আমার পছন্দের শসা কিন্তু এই বর্ষা মঙ্গলেই ভাদ্র মাসের দিনে। এর সবথেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে আমি আগের বছর কিন্তু এই শসাটার চাষ করেছিলাম, ঠিক ভাদ্র মাসের দিনে লাগিয়েছিলাম। আপনারা চাইলে এই ভিডিওগুলো, এই চাষের ভিডিওগুলো আমার চ্যানেলে আগের বছরের দেওয়া আছে, আপনারা দেখতে পারেন যে কেমন ফলন হচ্ছে, কেমন শসা ধরছে, একটা গাঁটে দুটো তিনটে করে আসছে কিনা, সমস্ত প্রমাণ আপনারা দেখতে পারেন। তাহলে ডেট দেখছেন তো, একদম কারেন্ট ডেটের প্যাকেটিং এই বীজটা, এবং এখানে দেখুন কোনো স্টিকার চিটানো নেই, যে ডেট আছে প্যাকেটিংয়ের সেখানে কিন্তু স্টিকার চিটানো নেই। বীজের মধ্যে কোথাও কোনো স্টিকার আপনারা দেখাতে পারবেন না। একটা ভালো বীজের সবথেকে বড় লক্ষণ যেটা, সেটা হচ্ছে যে কোনো স্টিকার চিটানো থাকবে না। কারণ আপনারা একটা জিনিস বুঝুন যে স্টিকার চিটানো থাকলে ডেটটাকে কিন্তু পুরোনো ডেটের শসাকেও ওই স্টিকারটা পাল্টে দিয়ে কিন্তু ডেটটাকে বাড়িয়ে দেওয়া যাবে, কিন্তু এই সমস্ত বীজে পারবেন না। তারপরে আমি যে শসাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রণভার বর্ষা রানী। এটাও কিন্তু একটা দারুণ শসা বন্ধুরা, এটাও আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। তবে বর্ষা মঙ্গলের মতো নয়, বর্ষা রানীর আলাদা একটা জায়গা রয়েছে। এটা দেখুন, এটাতেও কিন্তু স্টিকার নেই বন্ধুরা, এটাও একদম কোম্পানির স্ট্যাম্প দেওয়া, একদম পুরোপুরি প্রিন্টেড সব কিছু, ডেট থেকে শুরু করে মেন তো ডেট, এই ডেট বীজের সবথেকে গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো একটা ভ্যারাইটি লাগাতে পারেন, তবে বর্ষা মঙ্গলটা আমি বলবো আপনারা লাগাতে পারেন, একটা প্যাকেট হলেও আমাদের বীজ নিয়ে ট্রাই করতে পারেন। এই বীজটা কিন্তু দারুণ ফলন দেয়। আগের বছর আমি বিঘেতে চার থেকে সাড়ে চার কুইন্টাল অবধি ফলন পেয়েছি। আমি ফলন তোলার ভিডিও সেভাবে দেখাই না বলে আপনাদের দেখাতে পারিনি পুরো ভিডিওটা, আপনারা লোভে পড়ে যাবেন। যাই হোক, আপনাদের হাতেও কিন্তু হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা জাত যদি আপনারা লাগান, এই বর্ষা মঙ্গলটাই লাগান। বর্ষা মঙ্গলটাই এবছরে শসার দাম প্রচুর থাকবে, আপনারা লাগালে কিন্তু অনেক লাভ করতে পারবেন।
ভিডিওতে এতদূর আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের ফসল যেন সুস্থ থাকে সেই কামনা করি। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।